আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন আপনি?
ভাই এই তো আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন আগে একটু পরিচয়টা দিবেন।
আমি আসছি গাজীপুর, আমাদের গ্রাম গোপালদি গাজীপুরা থেকে।
আমাদের সম্পর্কে কিভাবে জানতে পারছেন?
আমি ইউটিউবে আপনাদের ইয়ে দেখছি, দেখে তারপর আসছি এখানে।
আপনার এখন তো বাইক নিলেন একটা, তাই না?
জি, এখন নিলাম একটা বাইক।
কত টাকা হইলো এটা?
এটা তেতাল্লিশ হাজার নিয়েছেন আপনারা।
তেতাল্লিশ হাজার টাকা।
হুম।
এখন কি মনে হয় যে তেতাল্লিশ হাজার টাকা অনুযায়ী ভালো পাইছেন বাইক?
জি, মোটামুটি আমার ভালো লাগছে বিধায় তো আমি নিছি, আমার মনে হয় যে ভালোই হয়েছে।
আচ্ছা, নেওয়ার আগে তো টেস্ট ড্রাইভ দিচ্ছেন, তাই না?
জি জি, আমি নেওয়ার আগে একটু একটু চালাইছি, ভালোই লাগছে।
কেমন লাগলো? ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে। তো কাগজপত্র কি এরকম ব্যাপার স্যাপার, কাগজপত্র বুঝে পাইছেন সব?
জি, কাগজপত্র আপনারা যা যা দিছেন তা তা বুঝে পাইছি ইনশাল্লাহ।
সবাইকে স্বাগত আমাদের শোরুমে। তো সবাই আসবেন এরকম ভাবে বিশ্বস্ত এক জায়গায়, এখান থেকে বাইক নিয়ে যাবেন, আশা করি কেউ ঠকবেন না। আপনাদের প্রাইস অনুযায়ী সবচেয়ে বেস্ট বাইকটি আপনারা পাবেন। এটা ঠিকানা হচ্ছে মোল্লাচর বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।